কি বানানো হচ্ছে? গন্ধ তো খুব সুন্দর পাচ্ছি।
মেয়ের রিকোয়েস্টে পয়লা বৈশাখ এসে যাচ্ছে, তো Poila Baishak Special তো কিছু শেয়ার করতেই হবে বলো। শুধু পয়লা বৈশাখ কেন, বাঙালি রান্নাঘরে কিন্তু যে কোনো স্পেশাল অনুষ্ঠানে কিন্তু এই ছোলার ডাল নারকোল দিয়ে হয়েই থাকে। তো চলো সেই স্পেশাল রেসিপি আজ তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি।
তাই নারকোল দিয়ে ছোলার ডাল কিভাবে বানাবে তার ইনগ্রেডিয়েন্টস লিস্ট এখানে দিয়ে দিয়েছি আমি। প্রথমে 200 গ্রাম ছোলার ডাল নিচ্ছি, যে যতটা বানাবে সেই হিসেবেই নেবে। ভালো করে ধুয়ে পরিষ্কার করে কিন্তু আমাদেরকে জলে ভিজিয়ে রাখতে হবে। ছোলার ডাল কিন্তু সাথে সাথেই রান্না করা যায় না, একটু ভিজিয়ে না রাখলে কিন্তু হয় না ভালোভাবে। 5 থেকে 6 ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখেছো 5-6 ঘন্টা পর কিন্তু ডালগুলো বেশ ফুলে নরম হয়ে উঠেছে। এবার ডালটা সেদ্ধ করে নিতে হবে আমাদের। চাইলে প্রেশার কুকারেও করে নিতে পারো সেদ্ধ, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তবে আমি আজ কড়াইতে কিন্তু সেদ্ধ করছি। দিচ্ছি দুটো তেজপাতা, একটি চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। সব দিয়ে কিন্তু আমাদেরকে ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। মিনিট 8 থেকে 10 পর ঢাকা খুলে উপরে যে ফেনা ফেনা এটা উঠে যায় সেটাকে উঠিয়ে ফেলে দিচ্ছি আমি। ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে কিন্তু টেক্সচারটি রিটেন করবে, ভেঙে যাবে না, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। দেখতেই পাচ্ছি এখানে ডাল সেদ্ধ হয়ে গেছে কিন্তু ভেঙে যায়নি, কিন্তু গোটা রয়েছে। এবার একটি মশলা বানিয়ে নিচ্ছি। একটি বাটিতে 1 টেবিল চামচ আদা বাটা দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, সামান্য জল দিয়ে কিন্তু স্মুথ একটি পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে কড়াতে 2 টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিয়ে তাতে স্লাইস করে রাখা নারকোল কুচি 2 টেবিল চামচ মতো একটু লালচে করে ভালো করে ভেজে নেব। গ্যাসের আঁচ কিন্তু মিডিয়াম রেখেই ভাজবো। ভালো করে লালচে করে ভাজা হয়ে গেলে একটি পাত্রেই ভেজে রাখা নারকোলের টুকরোগুলো উঠিয়ে রাখছি। এবার একই তেলে দিচ্ছি ফোড়ন, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি দালচিনি, ছোটো এলাচ, লবঙ্গ আর 1 চামচের জিরে আর 1/4 টিস্পুন হিং। একটু ভেজে নিয়ে এবার বানিয়ে রাখা মশলা দিয়ে দিচ্ছি এতে। এবার গ্যাসের আঁচ মিডিয়াম রেখে কিন্তু আমাদেরকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা গন্ধ চলে যায়। দিয়ে দিচ্ছি 2 থেকে 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা, একটু ভেজে নিয়ে এবার এতে দিয়ে দিব 2 টেবিল চামচ কিশমিশ। মশলার সাথে সামান্য নেড়ে চেড়ে এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। ডাল দিয়ে আমাদেরকে ভালোভাবে ফুটে না যাওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। এবার 1 টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ভেজে রাখা নারকলের টুকরো আর দেবো 1 চামচ ঘি। ভাতের সাথে এই ছোলার ডাল খেতে হলে কিন্তু একটু লিকুইড ফর্মে কিন্তু গ্যাস বন্ধ করে দেব, এরকম কনসিস্টেন্সিতে গ্যাস বন্ধ করে দেব।
কি গো, কি বানানো হচ্ছে? গন্ধ তো খুব সুন্দর পাচ্ছি।
মেয়ের রিকোয়েস্টে নারকোল দিয়ে ছোলার ডাল, মা ছোলার ডাল দাও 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 চ্যানেলে, তা আজকে সেটাই বনছে, বানানো অলমোস্ট হয়ে এলো।
দিচ্ছি এতে হাফ চা চামচ বাঙালিদের গরম মশলা, সব দিয়ে ভালো করে মিশিয়ে নেব। লুচি বা পরাঠা বা কচুরির সাথে যদি খেতে হয় তখন কিন্তু একটু শুকনো এরকম গামাখা গামাখা বানিয়ে নিতে হবে। চাইলে পরে খুন্তি দিয়ে লঙ্কাগুলো একটুখানি গলিয়ে দিও। ব্যাস, তৈরি হলো আমাদের ছোলার ডাল নারকোল দিয়ে বেঙ্গলি স্টাইলে। আমরা অনেকভাবেই ভাতের সাথে এই ছোলার ডাল খেয়ে থাকি, সাথে বেগুন ভাজা বা বেগুনি যার যেটা পছন্দ সেটা দিয়েও কিন্তু খেতে পারো। আর সাথে যদি একটু গন্ধলেবুর টুকরো হয় তাহলে তার কথাই নেই, বাঙালিদের পরম প্রিয় খাবার।
তা দুভাবেই তোমাদেরকে বানিয়ে দেখালাম, ভাতের সাথে খেতে হলে কিভাবে বানাবে আর রুটি পরাঠা বা লুচির সাথে। তো আজ ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।